অভিযোগই রয়েছে কাস্টমারদের। আপনার এখানে ওই যে বিভিন্ন খাবারের ভিতর চিকেন ফ্রাই এর ভিতর মাছি অন্যান্য পোকা পাওয়া যাচ্ছে, তাই না?
এটা অভিযোগ আসছে?
হ্যাঁ, এই যে এদের এখানে ক্যাশ মেমো দেখালাম, বলে হ্যাঁ ওনাদের শাখা। এই যে
এটা কিভাবে সম্ভব?
একটা না, সবগুলোতে, যতগুলো নিয়েছেন সবগুলোতেই তাই। এই যে এনাদের এটাই, সেটা তো আপনাদেরই।
এটা আমাদের।
31 তারিখের ঘটনা, গত মাসের। তাহলে দুইটা দিয়েছেন, রাখেন রাখেন, এখানে রাখেন রাখেন।
এটা স্যার এই সিলি পরে না স্যার, একটা সিলি।
No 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 no, এটা দেখান তো দেখি। কয় তারিখ?
এটা স্যার 5 তারিখ স্যার।
এটা কি 2/25-এ মেয়াদ শেষ?
5 তারিখ। হ্যাঁ, এটা মেয়াদ শেষ। এটা
না না স্যার,
5 তারিখ আজকে। পরেরটা
6 তারিখ
হ্যাঁ রাখেন। এটা বের করুন তো, কি লেখা ছিল এটাতে?
স্যার, 6 তারিখ।
রাখেন। হ্যাঁ, তাহলে অনিয়ম তো দেখেন, ওখানে ময়লা আবর্জনা স্তূপ, এর ভিতর আটা রেখেছে, ওইটা বের করেন। হ্যাঁ, ওই দেখেন, হ্যাঁ ওর মেয়াদ শেষ হয়েছে, আর একবার লাগিয়ে দিয়েছে
এটা দুটো সিল কেন? কিভাবে সম্ভব?
না না স্যার,
স্টিকার। আগে ওইটা দেখান। এইটা হচ্ছে ময়লা আবর্জনার যে ডাস্টবিনের ভিতরে রেখেছে আটা, BFC বিখ্যাত ব্র্যান্ড।
এটা তো মনে হয় প্লাস্টিক
এবং এইটার নাম কি বলেন? নাম কি এটা? ডাস্টবিন। খোলা রেখেছেন কেন মুখ? ডাস্টবিনের পাশে আপনি খাবার তৈরি করছেন, আর এটা মুখ খোলা রেখেছেন কেন?
ওইখানে নোংরা খাবারগুলো রাখেন না, যারা খাবার খেয়ে প্লেটে নোংরাগুলো ওখানে রাখেন না? হ্যাঁ, খাবার খাবার পরে যে উচ্ছিষ্ট থাকে সেটা কি এখানে রাখেন?
না, এটা সামনে।
তেলা পোকা আছে মনে হয় এগুলোতে।
এটা কি বাড়ির খাবার?
কি কি আছে? হ্যাঁ
এখানে আমরা কাজ করাকালীন ওই মেয়াদ লাগাই।
লাগাচ্ছে, এখন মেয়াদ লাগাচ্ছে, ওই যে মেয়াদ লাগাচ্ছে।
হ্যাঁ
এখানে স্যার বলছেন রেফ্রিজারেটরে রাখতে, কিন্তু ওনারা বাইরে গরম অবস্থায় রাখছে কেন?
এখানে রেখেছেন কেন বলেন ম্যানেজার সাহেব, বলেন এর ভিতর কি আছে?
স্যার,
হ্যাঁ, এগুলো তো নষ্ট হয়ে যাবে তো।
পিকেল স্যার,
পিকল লেখা আছে কি?
মানে গরমে তাপে তো আপনার নষ্ট হয়ে যাবে খাবার।
রেফ্রিজারেটরে রাখতে হবে, আর ওইগুলো রাখবে রুম টেম্পারেচার। রুম টেম্পারেচার এখানে লেখা আছে রেফ্রিজারেটর, মানে কি?
ফ্রিজের স্যার।
ফ্রিজে রাখেননি কেন?
স্যার এই মাত্র বের করে
No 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 no,
না, আপনার আগেরটা কিন্তু একদম গরম হয়ে গেছে।
ফ্রিজ থেকে। হ্যাঁ, এটা পিকেল তো।
আমি খুলতে একদম হাত দিয়ে দেখে পুরো গরম।
এইগুলো কি রেখেছেন?
প্রোডাক্ট বের
লবণ।
বের করেন তো, ওই যে পলিথিন বিভিন্ন জিনিস রেখেছেন, লবণের ভিতর তো ময়লা আবর্জনা আছে। থামেন থামেন থামেন, ধৈর্য ধরেন। ময়লা না,
হ্যাঁ, পিএস, এটা পিএস করছে।
পেঁয়াজ আরো ময়লা কালো কি আছে? একটু ধৈর্য ধরেন। এটা কি পরিষ্কার আছে? এর ভিতরেই তো যেতে ময়লা আছে না, এবং এর ভিতরেও ময়লা লেগে আছে। আমাদের বক্তব্য হচ্ছে যে দেখেন এই খারাপ অবস্থা এগুলো। ম্যানেজার সাহেব, এখানে কালো, ভিতরে লবণের ইয়েটা বের করেন, এর ভিতরে দেখেন এগুলো রাখতে পারবেন না তো।
আপনার যখন লবণ শেষ হয় তখন পরিষ্কার করে ধুবেন, আবার নতুন প্যাকেট ভালো।
আরো কি আছে ওখানে?
আপনি যদি ময়লা করে আবার ময়লা ঢালেন তাহলে তো ওটা তো পরিষ্কার থাকবে না।
ওইগুলো কি বের করেন। লবণ, লবণ, লবণ ময়লা আবর্জনা ভিতরে রেখেছেন কেন? আপনি যে রান্নার উপকরণ রেখেছেন ওর ভিতর তো মনে করেন তেলা পোকা ঘুরবে, ইঁদুর ঘুরবে, আরো অনেক কিছু ঘুরবে, তাই না? ঘুরবে তো, হ্যাঁ। ওইখানে রাখার জায়গা স্টোর হাউস, এটা সুন্দর করে রাখা যায় না? কি টেস্টিং সল্ট নাকি? দিলে একটু টেস্ট বেড়ে যায়,
এটা খাবার নিষিদ্ধ করছিল তো স্যার।
মেজাজ খিটখিটে হয়ে যায়, বাচ্চাদের যে রাগ হয় না, কথা শুনতে চায় না, এগুলো কি?
টেস্টিং সল্ট খাবার দিয়ে না খাবারে।
হ্যাঁ,
না, আমরা এটা ওই
আপনি আনছেন কেন?
আর কি আছে ওর ভিতর?
টেস্টিং সল্ট খাবার নিষেধ করা আছে খাবারে দেওয়া।
টেস্টিং সল্ট, ওখানে তেলা পোকা ঘুরে
স্যার পরিষ্কার করি।
পরিষ্কার করেন না কেন?
করি তো স্যার।
আমার হাতও নষ্ট হয়ে গেছে। আপনার হাত, এই যে আপনার যে কন্টেনার, কন্টেনার এখানে কি ময়লা না? কন্টেনার ময়লা দেখতে পাচ্ছেন? খারাপ অবস্থা। পরিষ্কার রাখার কোনো বিকল্প নেই, এটা তো নষ্ট হয়ে গেছে কোয়ালিটি, তাই না?
না, এটা তো এখানে যে রাখছে, এখন পানিতে ধোয়া লাগছে।
নষ্ট। হ্যাঁ, কিন্তু ওটা তো মেয়াদ তো কিছু দেওয়া নেই,
এই একটা।
আছে নেই। এটাতে কি আছে খুলে?
করে দিন এখন।
থামেন থামেন, একটু দেখি দেখি, ওই যে খোলা রেখেছে।
না স্যার,
থামেন, ধৈর্য ধরেন, এটা খোলা ছিল, খোলা থাকবে না তো, এগুলো সবসময় ইনট্যাক্ট থাকবে। এটা হ্যাঁ, ইনট্যাক্ট থাকবে।
দেখলাম যে আপনার পরিবেশটা সন্তোষজনক না, আপনি কিন্তু অনেক নোংরা পরিবেশে খাদ্য উৎপাদন করতেছেন।
না না, আমরা এখন একটু হ্যাঁ,
আপনি আমাকে একটু বলতে দেন, আমরা তো দেখছি, আমাদের কাছে কিন্তু ভিডিও রেকর্ডও আছে। আপনি যেই পরিবেশে খাবার রাখছেন সেটাও ভালো না, যেটা ফ্রিজে রাখার কথা সেটা আপনি গরম অবস্থায় রাখছেন, সেটা কিন্তু খাবারের গুণগত মান নষ্ট করে। তারপরে আপনার ডাস্টবিন কিন্তু পাশে আছে, আপনি খাবার যেখানে ভাজছেন ডাস্টবিনে খোলা থাকা যাবে না, ওইখান থেকেই তো মাছিগুলো আসছে। আপনার অভিযোগ কোথা থেকে আসছে? আপনার ওই ডাস্টবিন থেকে মাছি এসে খাবারে বসে, আপনি ডাস্টবিনটা পাশে রাখছেন কেন? ডাস্টবিন বন্ধ অবস্থায় রাখবেন।
ডাস্টবিন সবসময় বন্ধই থাকে, যে এখন এরা খাচ্ছে ওই জন্য একটু।
এইভাবে তো রাখা যাবে না, তার পরিবেশও আপনার ভালো না। একটা লিখছি পরিবেশটা পেয়েছি সেটা আসলে খাবার যে গুণগত মান ভালো রাখার বা সেটা কিন্তু না, আপনার মানুষের জীবন স্বাস্থ্যের জন্য ক্ষতি হয় এমন কোন প্রক্রিয়ায় যদি আপনি খাদ্য উৎপাদন করে থাকেন সেক্ষেত্রে কিন্তু 2 বছর কারাদণ্ড 1 লক্ষ টাকা জরিমানার বিধান আছে। এখানে আমরা যেটা পেয়েছি সেটা কিন্তু আপনার পরিবেশ ভালো ছিল না, আপনি নোংরা ছিল এবং আপনার যে খাবারগুলো যে ডাস্টবিন সেটা খোলা ছিল, ঠিক আছে? এই জন্য কিন্তু 2 বছর কারাদণ্ড 1 লক্ষ টাকা জরিমানার বিধান আছে। আজকে আমরা আপনাকে 20,000 টাকা জরিমানা আরোপ করছি।